দেখো এদের অবস্থা দেখো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো সবাই। আর এই দেখো অবস্থা দেখো, আর ওই যে আমার মোমো খাচ্ছে, বুঝেছো? আমার মোমোর আবার অভ্যাস, বাচ্চা খেলেও খায় না, বুঝেছো? এই দেখো, আর এখানে দেখো কি অবস্থা। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো আওয়াজ কেমন করে, দেখছো? দেখো দেখো, <laughs> কি হাসি লাগছে বলো তো এদেরকে দেখে, হ্যাঁ না? তার মধ্যে আমার পুচকু ঢুকে গেছে ওদের মধ্যে। আমার পুচকু ঢুকে গেছে, মানে কোথায় খাবে কি করবে তালই পাচ্ছে না এরা, দেখছো? আর একটা বাচ্চা ওই দেখো মোমোর সঙ্গে খাচ্ছে, ও কিন্তু খায় না, মুখ সরিয়ে নেয়। ওই দেখো, মানে প্লেটটা ওকে ছেড়ে দেবে, বুঝেছো? খা তুই। তারপরে থালের উপরে প্লেট রেখে এই হাত রেখে তারপরে খাচ্ছে, দেখো স্টাইল দেখো খাওয়ার, দেখেছো? হ্যাঁ, আর এদের খাওয়া দেখে তো আমার খুব হাসি পায়। দেখো না এক থালে কি করে খাচ্ছে, দেখো দেখো কত সুন্দর লাগছে বলো, কি ভালো লাগছে। কিন্তু একটা দুঃখের বিষয়, এই যে আমার পুচকু আবার গেল মোমোর সাথে খেতে। ওই যে মোমো মুখ উঠিয়ে বসে আছে। খাও মোমো, খা মোমো, খা পাপা। এই দেখো, একটা দুঃখের বিষয় হলো এদেরকে তো রাখতে পারবো না আমি এতগুলো, বুঝেছো? তার জন্য এদেরকে আমাকে দিয়ে দিতে হবে সেন্টারে। কবে যে দিয়ে দেবো জানিও না, কবে হয়তো দিয়ে দেবো, বলতেও পারবো না। দেখো কিভাবে খায়। তো আমাকে একজনা কমেন্ট করেছিল যে এক একটা মাছ একটা বিড়ালকে দিতে পারো না, তো বিড়াল পালো কেন? দেখো আমার কিন্তু কোনোদিনই শখ ছিল না। দেখো কোনো আওয়াজ হয়েছে, তাই আমার মোমো আবার গেটের সামনে গিয়ে দেখছে যে আওয়াজটা কোথার থেকে হচ্ছে, সব দিকে নজর থাকা। লেজটা দেখো কত মোটা করে নিয়েছে, দেখেছ? কত মোটা করে নিয়েছে লেজটা। মোমো খেয়ে নে, খেয়ে নে পাপা, খেয়ে নে। তো আমি তাকে বলতে চাই যে দেখো, আমার কিন্তু কোনোদিনই শখ ছিল না যে আমি বিড়াল কুকুর পালবো, বুঝেছ? এই শখটা কিন্তু আমার ছেলের ছিল। আমার ছেলে ও চাইতো আমার একটা ভাই বোন হোক, তো ভাই বোন তো নেওয়া সম্ভব না, তাই ও খুব জেদ করেছিল জানো তো, খুব কান্না করতো, এক সপ্তাহ ধরে কান্না করেছিল যে আমাকে একটা বিড়াল নিয়ে এসে দাও, বিড়াল নিয়ে এসে দাও, বিড়াল নিয়ে এসে দাও। তারপরে আমারই এক দিদি পালতো, সেই দিদির বাড়ির থেকে আমাদের ওই মোমোকে নিয়ে আসা হলো, বুঝেছো? মোমোকে নিয়ে আসলাম কতদিন মোমো, তখন মোমোর বয়স ছিল মাত্র 15 দিন, বুঝেছো? মাত্র 15 দিনের বাচ্চা ছিল। তো আমরা নিয়ে এসে তারপরে ওকে চামচে করে দুধ খাওয়াতাম। চামচে করে দুধ খাইয়ে খাইয়ে একটা কিন্তু বেরিয়ে গেল গেটের বাইরে, বুঝেছো? আবার ওই যে জালিটা ভেঙে ফেলেছে আমার পুচকু কেটে কেটে। আয় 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 আয়, আসো। তারপরে মোমোকে যখন আমি নিয়ে আসলাম, আমার বোন আমি ওকে চামচে করে দুধ খাইয়ে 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 কিন্তু মানুষ করেছিলাম, বুঝেছো? আমার কোনো দিনও শখ ছিল না যে আমি ঘরে বিড়াল পালবো, এই শখটা আমার জীবনেও ছিল না। মোমোকে নিয়ে আসার পরে একটা সন্তানের মতো যখন ওকে দুধ টুধ খাইয়ে মানুষ করেছি, এবার এদের উপরে তো একটা মায়া হয়ে যায়, তাই না? মায়া হয়ে যায়। তখন আমি কি করলাম, তারপরে মোমো তো মেয়ে ছিল, আমি অতটা বুঝিনি, ছেলে আর মেয়ে বুঝতাম না। যদি বুঝতাম তাহলে কিন্তু আমি ছেলে বাচ্চাই নিতাম, আমি কিন্তু বড় বাচ্চা মেয়ে বাচ্চা নিতাম না। এখন বুঝি জিনিসটা, বুঝেছো? তা আমার মোমো কিন্তু মানে খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে ফেলেছিল। ও যে কত বাচ্চা দিয়েছে, কত বাচ্চা, সেটা আমি তোমাদেরকে হিসাব করে বলতে পারবো না যে কত বাচ্চা দিয়েছে, বুঝেছো? আমার ঘরে বললে বিশ্বাস করবে না যে 14, 15, 16টা পর্যন্ত বিড়াল থেকেছে। কিন্তু আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো মধ্যে, তখন আমি কিন্তু সব সেন্টারে পাঠিয়ে দিয়েছিলাম, বুঝেছো? আর আমার মোমো কিন্তু মানে বিড়াল 4 মাসের মাথায় বাচ্চা দেয়, কিন্তু আমার মোমো খুব তাড়াতাড়ি বাচ্চা দেয়, বুঝেছো? খুব তাড়াতাড়ি বাচ্চা দেয়। তো তার জন্য কি করব, এত বিড়াল তো আর আমার সম্ভব না রাখা। আর মোমোকে কিন্তু আমরা একদম সন্তানের মতনই, মানে ও পাপার লাডলি, দাদার খুব লাডলি, ঠিক আছে? তো তার জন্য কিন্তু আমি মোমোকেই রাখবো, বাদ বাকি কিন্তু কাউকে রাখবো না। তার মধ্যে পুচকু আছে, পুচকু বড় হলেই চলে যায়, এরা ছেলে জাত তো, বড় হলে কিন্তু আর থাকে না, তখন কোথাও না কোথাও এরা জায়গা খুঁজে নেয়, বুঝেছো? খুব খারাপ লাগে, কষ্ট করে পালি। তো আমি যে আমাকে কমেন্টটা করেছো তাকে আমি উদ্দেশ্য করে কথাটা বলছি। দেখো, আমার বাচ্চা কি খাবে না খাবে, কি খেতে ভালোবাসে নিশ্চয় আমি বুঝি, তাই না? আমি চাই না যে ওদেরকে কষ্ট দিয়ে আমি পালবো।
আমি সবসময় চেষ্টা করি ওদের পেটটা যেন ভরা থাকে। আর আমার এদের পেটটা যদি ভরা থাকে না, তো এরা কিন্তু জ্বালায় না, বুঝেছো? তার জন্য অবশ্য আমি পালতে পারি, কেননা আমার তো শরীরের মধ্যে অনেক রোগ, তো এরা জ্বালায় না বলেই তাই। তার মধ্যে তাকে আমি বলি, আমি তিন বেলা 1 কিলো দুধ আমি তিন বেলা ওদেরকে দিই। হ্যাঁ, 1 কিলো দুধ তিনবার, সকালে, দুপুরে আর রাত্রিরে। আমরা যখন সকালে চা খাই তখন ওদেরকে দুধ দিই, আবার হলো দুপুরের আগে আগে ওদের খাবারটা দেওয়ার আগে আর একবার দুধ দিয়ে দিই। আবার মানে আমরা যখন বিকেলে আবার চা খাই তখন কিন্তু আবার আমরা ওদেরকে দুধ দিই, বুঝেছো? তো সেই তারপরে সকালে 9টার সময় আবার ওদেরকে মাছ দিয়ে ভাত দিই। আবার কি করি, সকাল দুপুরে ভাত দিই, আবার মাছ দিয়ে, আবার এই যে এই টাইমটা রাত 9টায় আবার ওদেরকে খাবার দিই। তো আমি কিন্তু খাবার মাছ দিয়ে ভাত দিয়ে এইভাবে মাখিয়ে দিই, হ্যাঁ। তো তারপরে কিন্তু ওরা খায়। এই যে যেটুকু খাওয়া হয়ে গেল হয়ে গেল, ব্যাস, আর কিন্তু খাবে না। এখন কিন্তু সারা রাত্রিরের মধ্যে আর কিছু চাবে না। যদি বা কোনো সময় কিছু চায় তাহলে একটু দুধ, বুঝেছো, আবার রাত্রিরে, না হলে ব্যাস চায় না, বিশেষ করে ওরা চায় না। যদিও চায় তাহলে একটু দুধ দিয়ে দিই, বুঝেছো? আর আমার বিড়ালগুলো এত ভালো, এত শান্ত। বিড়াল বলতে আমার ভালো লাগে না, কেননা আমার মোমো তো আমার সন্তানের মতো, তাই ওদেরকে আমি বিড়াল বলি না, কেননা আমার সন্তানের মতো আমার মোমো, ঠিক আছে? তো অনেকে কমেন্ট করো যে বিড়ালকে এইভাবে খেতে দাও। দেখো, আমি জানি আমার বাচ্চারা কিভাবে খেতে পছন্দ করে। একটা মাছ দিলেই যে ও সন্তুষ্ট তা না। আমি দুপুরবেলায় মাছ ভেজে রেখেছি, 1 কিলো দুধ কিন্তু আমার কিচেনেই থাকে। এখন আমি এই যে ফ্রিজে ঢোকালাম, আর মাছটাও কিন্তু ভেজে আমার কিচেনেই রাখা ছিল, এখন আমি এই ফ্রিজটাতে ঢোকালাম, ঠিক আছে? ওরা কিন্তু কিছুতে মুখ দেবে না, বুঝতে পারছো? যদি ওদের পেটে খিদে থাকে নিশ্চয়ই ওরা হরকাত করবে, তাই না? কিন্তু আমার এরা কোনো সময় হরকাত কিন্তু করে না খাওয়ার বিষয়। নিশ্চয় তুমি বুঝে গেছো, তোমাকে আর বোঝাতে হবে না, তাই না? তা আমি জানি আমার সন্তান কি খেতে ভালোবাসে না ভালোবাসে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো, বুঝতে পারছো? 5-5 কিলো মাছ আসে। আমার ভিডিওগুলো যদি তুমি ফুল দেখো, সব ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি 5-5 কিলো মাছ কিন্তু ধুই, সেগুলো আমি ক্যামেরা করি। তারপরে আমি যখন মাছ ভাজি সেটাও আমি ক্যামেরা করি। অনেক ভিডিওতেই তোমরা এটা পেয়ে যাবে। তো আমার মনে হয় এরকম ফালতু কমেন্ট না করার থেকেই ভালো। তোমাকে আমি জবাব ভালোভাবেই দিতে পারতাম, ঠিক আছে? হয়তো তোমার সন্তানকে তুমি ঠিকভাবে খেতে দাও না, তার জন্য মানুষকে এইভাবে কমেন্ট করো, ঠিক আছে? আমার সন্তানকে আমি ঠিকঠাক খেতে দিই, সেটা আমার সন্তানও জানে, ঠিক আছে? আমার সন্তানও জানে যে আমার মা আমাকে কিভাবে খেতে দেয়, তাই না? তো আমার সন্তানের পেটে যদি খিদে থাকে না, তাহলে সে নিশ্চয় আমাকে তাং করবে, জ্বালাবে, হ্যাঁ, একটা অন্যরকমই করবে। কিন্তু আমার মোমো সেইটা করে না, যাহাতে আমি সবসময় ওদের পেট ফুল রাখি, খাওয়ার কষ্ট ওদেরকে দেব না। আমি জানি ওদেরকে যদি আমি খাওয়ার কষ্ট দিই তাহলে কিন্তু ভগবানও আমাকে মাফ করবে না। আর আমার মোমো কিন্তু চেতে জানে, খাবার চাইতে জানে, বুঝেছো তো? ওর যখন খিদে লাগে ও ঠিক আমার কাছ থেকে খাবার চেয়ে ও খায়। ওর যদি পটি পায় রাত 1টা 2টোর সময় আমাকে ডেকে মা মা করে ডেকে কিন্তু গেটটাকে খুলিয়ে নেয়, বুঝেছ? ও আমার ভাষা বোঝে, আমাদের প্রত্যেকটা মানুষের ভাষাও বোঝে, আর ওর প্রত্যেকটা কথার ভাষা আমরাও কিন্তু বুঝি যে কী বলছে, ঠিক আছে? যদি একটু খেতে দিতে দেরি হয়, পাপা অফিস থেকে আসার সময় আসতে না আসতে তখন কি করে, আমার নামে শিকায়ত করে, সেটাও কিন্তু আমরা বুঝি, বুঝেছ তো? ওর পাপা, আমার মোমোর পাপা যথেষ্ট ওদের খাওয়ার ব্যাপারে খুব ধ্যান রাখে, কোনো কিছুর ব্যাপারে ওদেরকে কঞ্জুস করে না। আমরাই আমাদের খাবার পেটের জন্য যদি কঞ্জুসি করি, তাহলে না ওদের জন্য কঞ্জুসি করব, তাই না বন্ধুরা? তো আমি জানি, আর আমার আশেপাশে সবাই জানে, আমার আত্মীয় স্বজন সবাই জানে যে আমি কিভাবে ওদেরকে লালন পালন করি, বুঝতে পেরেছ? তো আমার মনে হয় এগুলো ফালতু কমেন্ট, ফালতু তোমার ধারণা, সব কিছু ফালতু, এগুলো না বলাটাই বেস্ট, হ্যাঁ না? সব সময়, বুঝেছো? এবার সব সময় ওদের খাওয়ার ব্যাপারটা নিয়ে তো ভিডিও করা সম্ভব না, না হয় কি হয় না, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, টাটা, বাই বাই। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন থাকলে একটা সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। Tata, bye bye.